তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য আমরা প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারে to the point suggestion create করেছি। এই সাজেশন যদি তুমি পেতে চাও তাহলে তোমাকে যে কাজটা করতে হবে, এই ফেসবুক পোস্টের নিচে হচ্ছে একটা কমেন্ট করা আছে, কমেন্টের মধ্যে দুইটা লিঙ্ক দেওয়া আছে, একটা হচ্ছে ফেসবুক গ্রুপের আর একটা হচ্ছে ফেসবুক পেজের। তো তোমাকে ওই ফেসবুক পেজটাতে লাইক দিতে হবে, গ্রুপে জয়েন করতে হবে। গ্রুপে জয়েন করার পরে তুমি অটোমেটিক্যালি সাজেশনগুলো কিন্তু গ্রুপে পেয়ে যাবা। এবং তোমার জন্য আরেকটা গুড নিউজ আছে। গুড নিউজটা হচ্ছে তুমি বা তোমাদের মধ্যে যারাই আছো এই গ্রুপে, যারা এই যে তোমরা যে গ্রুপে জয়েন করেছো এবং ফেসবুক পেজ লাইক দিয়েছো, তারা যদি স্ক্রিনশটটা একটা গুগল ফর্ম আছে ওইখানে যদি সাবমিট করো, তাহলে হচ্ছে তোমাদের মধ্যে একজনকে র্যান্ডমলি চুজ করা হবে বা দৈব চয়নের মাধ্যমে চুজ করা হবে এবং পরবর্তীতে তাদেরকে একটা করে এই বইটা একবারে ফ্রিতে তোমার বাসায় পর্যন্ত বা তোমার বাসা যে ঠিকানা দিবা ওই ঠিকানাতে কিন্তু পৌঁছে দেওয়া হবে।